ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট কিভাবে করবেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাইস আপনারা অনেকে কিন্তু আছেন আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে যাচ্ছেন, বাট আপনি পারতেছেন না গাইস কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে হয়। এবং অনেকে আছেন অনেকগুলো ফেসবুক অ্যাকাউন্ট খুলে ফেলছেন, আপনি চাচ্ছেন আপনার যে অ্যাকাউন্টগুলো সেগুলো ডিলিট করে ফেলে দিতে, বাট আপনি পারতেছেন না গাইস প্রপারভাবে কিভাবে সঠিকভাবে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে হয় সেই প্রসেস আপনাদেরকে দেখা দিব। তো গাইস মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য তো প্রথমত আপনি কি করবেন, আপনার অফিসিয়াল যে ফেসবুক যে অ্যাপসটি আছে এটাতে প্রবেশ করবেন। তো এখান থেকে হচ্ছে ফেসবুকের যে অরিজিনাল যে অ্যাপসটি আছে এটাতে আমরা প্রবেশ করতেছি। তো ফেসবুক অরিজিনাল অ্যাপসটিতে প্রবেশ করার পর দেন এইরকম ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে, সেম এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরপর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাচ্ছেন যে এখান থেকে ডান দিকে উপর দিকে কিন্তু হচ্ছে আপনি থ্রি ডটের একটা অপশন দেখতে পাচ্ছেন, যেখানে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। সো এখানে ক্লিক করবেন, থ্রি ডট এখানে ক্লিক করবেন, তারপর এরকম ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে। তো আসার পর আপনি কি করবেন, এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসি দেখতে পাচ্ছেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করেও আপনি চাইলে হচ্ছে এই যে এখান থেকে হচ্ছে সেটিংসে কিন্তু যেতে পারেন, অথবা দেখেন উপর দিকে কিন্তু শর্টকাট সেটিং আমরা দেখতে পাচ্ছি যে সেটিংস এর অপশন, সো সার্চের এই পাশে। তো এখান থেকে আমরা এখানে সেটিংস অপশনে ক্লিক করবো। সেটিং অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে আপনার এইরকম একটা ইন্টারফেস আপনার মধ্যে চলে আসবে। সো আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে মেটা অ্যাকাউন্ট সেন্টার একটা অপশন দেখতে পাচ্ছেন গাইস, এখান থেকে কি করবেন, see more in account center যে অপশন দেখতে পাচ্ছেন গাইস, এখান থেকে see more in account center অপশনে ক্লিক করবেন। তো সি মোর অ্যাকাউন্ট সেন্টার অপশনে ক্লিক করার পর তারপর দেখতে পাবেন এইরকম একটা ইন্টারফেস আপনাদের মধ্যে চলে আসবে। দেখতে পাচ্ছেন যে এরকম সেম এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনি কি করবেন, এখান থেকে এই যে আপনাকে যেতে হবে হচ্ছে পার্সোনাল ডিটেলস অপশন দেখতে পাচ্ছেন গাইস, এখান থেকে পার্সোনাল ডিটেলস অপশনে ক্লিক করবেন। তো পার্সোনাল ডিটেলস অপশনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, তারপর দেখতে পাবেন যে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হচ্ছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলস নামে কিন্তু একটা অপশন আপনি দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন যে account ownership and controls. So guys এখান থেকে কি করবো, অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল অপশনে ক্লিক করবেন। সো এটাতে ক্লিক করার পর দেখতে পাবেন যে এইরকম একটা ইন্টারফেস আপনাদের মধ্যে চলে আসবে। সো দেখতে পাচ্ছেন যে account ownership and control. So এখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন যে ডিঅ্যাক্টিভেশন অর ডিলিশন নামে option. So deactivation or deletion যে অপশন দেখতে পাচ্ছেন, তো এই অপশনটাতে ক্লিক করবেন নিচেরটাতে। তো নিচেরটাতে এটাতে ক্লিক করার পর তারপর আপনার আইডিটা নাম শো হবে, তো আপনি আইডির অপশনে ক্লিক করবেন, নামের অপশনে ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, সো সাময়িকভাবে বন্ধ করার জন্য একটা অপশন দেখতে পাচ্ছেন, এবং নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট। সো গাইস এরপর আপনি কি করবেন, ডিলিট করার জন্য ডিলিট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। এই যে এখানে আপনি টিক মার্ক করবেন, এই যে ডিলিট অ্যাকাউন্টের সোজা দেখতে পাচ্ছেন যে delete your account is permanently. So এটাতে দিবেন টিক মার্ক। টিক মার্ক করার পর নিচে অপশন দেখতে পাবেন যে কন্টিনিউ অপশন। গাইস এখান থেকে কি করবেন, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনার মধ্যে চলে আসবে, একদম সেম ইন্টারফেস আপনি দেখতে পারবেন, একদম সেম এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে before you delete we a be able to help, মানে হচ্ছে আপনি কেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করতে যাচ্ছেন, মানে একটা কারণ রিজন তো এখানে আপনাকে দেখাতে হবে। তো আমি হচ্ছে এখান থেকে একটা দিয়ে দিচ্ছি, সো আপনি আপনার প্রশ্ন মতো এখান থেকে দিয়ে দিতে পারেন। I am no longer find Facebook useful, তো এটা দিলাম আমি। তারপর এখান থেকে হচ্ছে কন্টিনিউ যে অপশনে, কন্টিনিউ অপশনে ক্লিক করছি। তো করার পর দেখতে পাচ্ছেন যে এরকম ইন্টারফেস আপনার মধ্যে চলে আসতে পারে, অথবা আপনার কাছে অন্যরকম ইন্টারফেসও আসতে পারে, মানে ভিন্ন ইন্টারফেস আসতে পারে। তো আসলে আপনি জাস্ট এখান থেকে কন্টিনিউ করে দিবেন। তো এখান থেকে কন্টিনিউ করলাম, কন্টিনিউ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে, একদম স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। তো নিচে চলে আসার পর আপনি স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, একদম এরকম ইন্টারফেস চলে আসবে, দেখতে পাবেন সেম এরকম ইন্টারফেস চলে আসবে, পার্মানেন্টলি ডিলিট অ্যাকাউন্ট। সো এরকম ইন্টারফেস যখন চলে আসবে তখন আপনি কি করবেন, এই যে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ অপশন, আবারও আপনাকে এখান থেকে কন্টিনিউ অপশনে কিন্তু হচ্ছে গাইস এখান থেকে ক্লিক করতে হবে, এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর তারপর আপনার ফেসবুক অ্যাকাউন্টের কিন্তু এখানে পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ড দিয়ে আপনি কন্টিনিউ করবেন। অবশ্যই পাসওয়ার্ড কিন্তু মনে রাখতে হবে, পাসওয়ার্ড যদি ভুলে যান সেক্ষেত্রে অবশ্যই ফরগট করে নেবেন আগে থেকে। তো এখান থেকে হচ্ছে আমরা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আমাদের ফেসবুক আইডির। Welcome back guys, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনি সুন্দর করে পাসওয়ার্ড দিয়ে নেবেন গাইস। তো পাসওয়ার্ড দিয়ে দিবেন, দেওয়ার পর এখান থেকে জাস্ট এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর দেখতে পাবেন এইরকম ইন্টারফেস চলে আসবে আপনাদের মাঝে, সেম এইরকম ইন্টারফেস কিন্তু হচ্ছে আপনি দেখতে পারবেন গাইস। এরকম ইন্টারফেস যখন আপনি চলে আসবেন তো এখানে কিন্তু হচ্ছে লেখা আছে, যে দেখেন এখানে কিন্তু লেখা আছে যে আপনার কিন্তু হচ্ছে আপনি যখন এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন, তো ডিলিট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর আপনাকে হচ্ছে 30 দিন সময় দিবে, মানে 30 দিনের ভিতর আপনি হচ্ছে পুনরায় ওই নাম্বার বা জিমেল যেটা দিয়ে আপনি অ্যাকাউন্ট খোলেন না কেন সেটাতে যখন হচ্ছে আপনি পুনরায় লগ ইন করবেন 30 দিনের ভিতর, 30 দিনের ভিতর কিন্তু হচ্ছে আপনার মানে লগ ইন হয়ে যাবে। এখানে লেখা আছে যে আফটার 3 ডেজ, মানে 30 ডেজ, এই যে দেখেন এখানে লেখা আছে আফটার 30 ডেজ। সো এখান থেকে আপনার 30 ডেজের পরে কিন্তু হচ্ছে এটা কিন্তু ডিলিট হয়ে যাবে। এই যে দেখেন এখানে লেখা আছে your account for deletion you have a 30 days to cancel the deletion after 30 days. তো এখানে কিন্তু লেখা আছে। সো 30 দিনের ভিতর কিন্তু হচ্ছে আপনি আপনার অ্যাকাউন্টটা কিন্তু ব্যাক করাতে পারবেন বা নিয়ে আসতে পারবেন। 30 দিন পর কিন্তু হচ্ছে একদম সারা জীবনে মানে সারা জীবনের জন্য কিন্তু হচ্ছে আপনার যে ফেসবুক যে অ্যাকাউন্টটি সেটা কিন্তু হচ্ছে ডিলিট হয়ে যাবে। তো এখান থেকে আমরা ডিলিট করে দিচ্ছি। তো ডিলিট করার জন্য আমরা জাস্ট গাইস এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিব। তো ডিলিট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিলাম, দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের যে অ্যাকাউন্টটি সেটা কিন্তু ডিলিট হয়ে গেছে। এই যে দেখেন আমাদের যে অ্যাকাউন্টটি সেটা কিন্তু ডিলিট হয়ে গেছে। ডিলিট হয়ে যাওয়ার পর কিন্তু আমাদের হচ্ছে ইনস্টাগ্রাম যে অ্যাকাউন্টটি সেটা কিন্তু হচ্ছে লগ ইন করতে বলতেছে আর কি, যাই হোক। সো এইভাবে চাইলে কিন্তু হচ্ছে আপনার যে ফেসবুক যে অ্যাকাউন্টটি আছে সেটা কিন্তু ডিলিট করতে পারেন। এরপরও যদি কোনো ধরনের কোশ্চেন থাকে আপনি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। I hope guys এই ভিডিওটি ভালো লাগছে। যদি গাইস ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিও দেখার পরও যদি কোনো ধরনের কোশ্চেন থাকে আপনি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।